আমার স্বামী 2 টাকা বেতনের চাকরি করে, আমার সাহস হয় কি করে অন্যকে বড় কথা বলার? আপনার দ্বারা যদি কখনো কোনো ব্যক্তির শরীরের কোনো অংশে আঘাত পায়, তাহলে সময়ের সাথে সাথে সেই আঘাতটা মিলিয়ে যায়। কিন্তু আপনি যদি অজ্ঞানে বা সজ্ঞানে যেভাবেই হোক না কেন কোনো ব্যক্তির মনে আপনার কথার দ্বারা আঘাত করে থাকেন, তাহলে সেই আঘাত কিন্তু আজীবন রয়ে যায়, সেই ক্ষতটা কখনোই শুকায় না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sumbrin's mom vlog চ্যানেলের পক্ষ থেকে ছোট্ট একটি মিনি ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা রাখছি সবাই মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। শুরুতেই যে কথাটা আর কি বললাম, এটা কিন্তু একদম আমার পার্সোনাল একটা এক্সপেরিয়েন্স থেকে বা আমার সাথে ঘটে যাওয়া এই কথাটাই আমি আপনাদেরকে বললাম। তো আমার নিকটস্থ একজন আত্মীয় আমাকে ঠিক এই কথাটাই বলেছিল। বলার রিজন তেমন কোনো কিছুই ছিল না, সামান্য একটু বিষয় নিয়ে একটু ভুল বোঝাবুঝি হয়েছিল, সেখানে আমার কোনো দোষই ছিল না বা আমি দোষণীয় কোনো কিছু তাদেরকে বলিও নি, কিন্তু সে আমাকে ঠিক এইভাবেই বলেছিল। আমি তো তাও একটু ভদ্র ভাষায় বলছি, সে আমাকে একদম অকথ্য ভাষায় এই কথাটা বলেছিল যে আমার স্বামী 2 টাকা বেতনের চাকরি করে, আমার সাহস হয় কি করে তাকে এত বড় কথা বলার। তখন কথাটা শুনে আমার এতটা খারাপ লেগেছিল। ঘটনাটা ঘটেছিল আরও অনেক আগে, বছর পার হয়ে গেছে, একটা বছর না কয়েকটা বছরই পার হয়ে গেছে, কিন্তু আমার মনে সেই ক্ষতটা এখনও আগের মতোই রয়ে গেছে। আমি কিন্তু তার সেই কথার আঘাতের ক্ষত এখনও বয়ে নিয়ে বেড়াচ্ছি, সেটা না আমি এখনও ভুলিনি। তারপরে তার সাথে দেখা হয়েছে, হাসি মুখে কথা বলেছি, অতিথি আপ্যায়নও করেছি, কিন্তু মন থেকে উঠে যাওয়ার যে ব্যাপারটা না, সেটা আসলে অটোমেটিক্যালি যখন আমাকে সেই কথাটা বলেছিল তখন থেকেই উঠে গেছে। বা মনের ভেতর তার জন্য যে রেসপেক্ট বা ভালোবাসার যে জায়গাটা ছিল, সেটা কিন্তু সে হারিয়ে ফেলেছে। সবার রিজিক আল্লাহর হাতে, আল্লাহ যার রিজিকে যতটুকু রেখেছে সে ঠিক ততটুকুই ভোগ করতে পারবে। হ্যাঁ, আমার স্বামী হয়তো বা লাখ লাখ টাকা স্যালারি পায় না, কিন্তু আলহামদুলিল্লাহ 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 তার যতটুকু ইনকাম আছে সেটাতে সে আমাকে অনেক ভালো রেখেছে। আমার সকল প্রকার ছোট বড় চাহিদা সে এইখান থেকেই পূরণ করে। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি আর এইভাবেই ভালো থাকতে চাই। তো এবার একটু ভিডিওর কথাতে আসি। এটা ছিল ইনানি বিচে। আমি কক্সবাজার গিয়ে সব থেকে বেশি এনজয় করেছি এই ইনানি বিচের হচ্ছে বিচ বাইকে উঠে আমরা অনেক বেশি মজা করেছি। পুরা কক্সবাজার জার্নিতে বলতে গেলে এই বিচ বাইকের এই জার্নিটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আপনারা যদি কখনো ইনানী বিচে যান তাহলে অবশ্যই কিন্তু হচ্ছে এই বিচ বাইকটায় উঠবেন। আর অসংখ্য লাল কাঁকড়া ছিল, আমরা মূলত লাল কাঁকড়া দেখার জন্য এই বাইকটাতে উঠেছিলাম। তো ক্যামেরাতে আসলে ক্যাপচার করতে পারিনি এই কারণেই যে তারপরে ওই যে হালকা হালকা একটু একটু দেখা যাচ্ছে, কারণ ওরা এত বেশি চালাক যেটা বলার বাহিরে। আমরা বাইকের ওপর থেকে চলন্ত অবস্থায় যতটুকু দেখতে পাচ্ছি, কিন্তু নিচে নামলে ওরা সাথে সাথে সেকেন্ড তো সেকেন্ড, মানে একদম সেকেন্ডেরও কম সময় কিভাবে যে গর্তের মধ্যে মুখটা লুকিয়ে ফেলছে, মানে সমস্ত শরীরটা নিয়ে তারা গর্তের মধ্যে ঢুকিয়ে যাচ্ছে। কোনোভাবেই দাঁড়িয়ে স্থিরভাবে একটু ভিডিও বা ফটো কোনো কিছুই তাদের আমরা হচ্ছে নিতে পারিনি, এতটাই চালাক। তো কি আর করা, ওইভাবেই হচ্ছে বাইকের উপর থেকে যতটুকু দেখা গেছে ততটুকুই আর কি আমরা দেখে চলে এসেছি। তবে এই বাইক রাইডটা আমি অনেক এনজয় করেছি, অনেক, এমন ইভেন আমরা সবাই এনজয় করেছি। আমার আরোয়া তো প্রথমে ঘুমিয়েছিল, তারপর ঘুম থেকে উঠে হঠাৎ করে যখন সে দেখে বাইকের উপর, তখন সে একটু অবাকই হয়েছিল।
তো দেখতে দেখতে কিন্তু একদম শেষ পর্যায়ে চলে এসেছি। তো পরিশেষে একটা কথাই বলতে চাই যে কখনো এমন কোনো কথা আপনি বলবেন না যাতে যাকে উদ্দেশ্য করে আপনি কথাটা বলছেন সে আপনার কথার দ্বারা আঘাত পায়।